আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি দি ড্রেস প্যালেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বিভিন্ন টাইপের গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা পার্টি ওয়্যার পেয়ে যাবেন, যে কোনো প্রোগ্রামে পরার মতো গারারা ড্রেস এই টাইপের থাকবে। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা দেখাচ্ছি এটা জর্জেট কাপড়ের উপরে পুরোটাই কাজ করা, দেখতেই পারছেন হেভি গর্জিয়াস কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া। এবং এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এই যে হাতাটা, আমি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। আচ্ছা, এটা ফার্সি গারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি আর কি আপনাদের বর্তমানে। আর এটা হচ্ছে ফার্সি প্যান্টটা, দেখেন খুব সুন্দর কাজ করা আছে, সুতোর আর স্টোনে কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, প্যান্টের কিন্তু ঘেরটা অনেক চওড়া, আপনারা দেখতেই পারছেন, সরাসরি দেখলে আরো বুঝতে পারবেন। ওকে, আচ্ছা, এটা ওড়না আছে এটার সাথে। এই যে দেখেন পুরোটাতেই সুতোর কাজ করা। আচ্ছা, এটার কি কোনো কালার আছে ভাইয়া?
জি, দুইটা কালার।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, আমরা দেখাই আপনাদের। এই যে দেখেন, এগুলো কত থেকে সাইজ থাকবে ভাইয়া? বডি সাইজটা কত থাকবে আর কি, কত?
38 থেকে 44।
এই গারারগুলো সাধারণত আপনারা 38 থেকে একেবারে 44 বডি মাপে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া বর্তমানে?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, এই গারারগুলো বর্তমানে আপনারা ৫,৫০০ টাকা নিতে পারবেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে, বা আপনারা যারা আসতে পারবেন না আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এই যে আরেকটা দেখেন, এটাও জর্জেট কাপড়ের উপরে, তবে ডিজাইনটা আলাদা আর কি। হ্যাঁ, এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাচ্ছি কাজগুলো। এগুলো কিন্তু নিখুঁতভাবে কাজ করা আছে, মানে কোয়ালিটিফুল ড্রেসের মধ্যেই পাচ্ছেন, হাতার মধ্যে টাসেলের কাজ করা। আচ্ছা, আর কি আছে এটার সাথে দেখি। এটার গারার প্যান্টটা একটু গর্জিয়াসের মধ্যে পাবেন আপনারা। এই যে দেখেন, আঁটুর উপরে কিন্তু এখানে টাসেল দেওয়া আছে, স্টোনের কাজ করা, নিচের প্যানেলও কাজ করা থাকবে। ওকে, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আর কি। এটার কালার আছে ভাইয়া?
না,
আচ্ছা, এটা একটা ডিজাইন, একটাই কালার। কত পড়বে এটা?
এটা আরেকটা কালার হবে একদম।
আচ্ছা, ওটা একটু ডল থেকে দেখাতে পারবেন? আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখাই আপনাদের। এটা উপরে ডলে দেওয়া আছে। এই যে ভাইয়া যেটা মানে দেখাচ্ছে হাত দিয়ে আর কি আপনাদের। এই যে দেখেন, এটা দ্বিতীয় কালারটা। আপনারা মার্কেটে আসলে দেখে অর্ডার করতে পারবেন, অথবা ভিডিও কলের মাধ্যমেও দেখে আপনি অর্ডার করতে পারবেন। আচ্ছা, এগুলো কত পড়বে প্রাইস?
এটা পড়বে ৫,৫০০ টাকা।
আর এই গাড়াগুলো বর্তমান প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। ওকে, আচ্ছা, এটা কি ফার্সি?
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা ফার্সি গারা ড্রেসের কালেকশনে, আপনারা দেখতেই পারছেন পুরো বডিতে সুতোর আর স্টোনের কাজ করা। ওকে, আচ্ছা, প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটার কিন্তু ঘেরটা অনেক চওড়া দেখেন, ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া,
সেম।
এই যে দেখেন সেম কাজ করা। আচ্ছা, ওড়নাটা একটু দেখি এটার সাথে। <clears throat> ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
কালার।
এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। এটার কোনো কালার আছে ভাইয়া? কালার আছে, একটা ডিজাইন একটাই কালার আছে।
না, একটাই কালার।
এই ফার্সি গাড়াটা কত আর কি?
এটা ৬,০০০ টাকা।
এখন যে ফার্সি গাড়াটা আপনারা দেখলেন এটার বর্তমান মূল্য থাকবে ৬,০০০ টাকা। ওকে, এই যে আরেকটা দেখেন, যারা হোয়াইট কালার পরতে পছন্দ করেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে স্টোন মিররের আর সুতোর কাজ করা বডিতে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত। ওকে, আচ্ছা, বর্তমানে যে যারা ইস্টার্ন প্লাজা থেকে গারারা ড্রেস দিতে চাচ্ছেন পার্টিওয়ার, আপনারা কিন্তু এই টাইপের গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন, হ্যাঁ, আপনাদের চয়েস অনুযায়ী। সো ওই টাইপের ড্রেসগুলোই দেখাচ্ছি, আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে যদি মার্কেটে আসেন এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা কিন্তু স্ক্রিনশট দেখিয়ে অর্ডার নিতে পারবেন ভাইদের কাছ থেকে। তবে যারাই আসবেন মার্কেটে অবশ্যই স্ক্রিনশট সাথে নিয়ে আসবেন, এটা আপনাদের জন্য বেটার হবে, ভালো হবে আর কি। আর আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, এর ভিতরে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আচ্ছা, এগুলো কত করে পড়বে?
এটাও ৫,৫০০।
৫,৫০০ টাকা। ওকে, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে গারার প্যান্টটা পাচ্ছেন ৫,৫০০ টাকা।
কন্ট্রাস্টের ভিতরে এটা।
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা। ওকে,
এটা আমার চারটা কালার।
প্রত্যেকটা গারার ড্রেসের সাইজ থাকবে ম্যাক্সিমাম আজকে যে কটা দেখাচ্ছি ৩৮ থেকে ৪৪ বডি মাপে। আচ্ছা, এটা একটু ধরে রাখেন ভাইয়া, এটা হচ্ছে কি কাপড়ের মধ্যে? এটা শিফন জর্জেট না? শিফন জর্জেটের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা দেখেন পুরো বডিতে। যারা একটু লং প্যাটার্নে পড়তে চান আর কি গারার ড্রেস নিতে পারেন। আর এটার হাতার কাজটা কিন্তু আলাদা দেখেন, অনেক সুন্দর। ওকে, এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের। ওকে, খুব সুন্দর দেখেন। আচ্ছা, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, এগুলো শিফন জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটা কত পড়বে?
এটা ৫,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। ওকে, কালার আছে এটার মোট 4টা কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন যারা নিতে চান।
চারটা কালার। সেকেন্ড কালার
এটা দ্বিতীয় কালারটা। আচ্ছা, প্রাইস ৫,৫০০ না?
৫০০ টাকা।
প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। আর সাইজ থাকবে ৩৮ থেকে একেবারে ৪৪ বডি মাপে আপনারা নিতে পারবেন। এই যে আরেকটা কালার আপনাকে। ওকে, এটা ৩ নম্বর কালারটা আর কি। ভাইয়া আপনারা এটার মোট 4টা কালার দিতে পারবেন না?
হুম হুম।
4টা কালার থাকবে এটার। এই যে আরেকটা কালার দেখেন, ৪ নম্বর কালারটা ৫,৫০০ টাকা। ওকে,
বেশ সুন্দর।
এখন যে গার্ডেসটা আপনাদের দেখাচ্ছি এটা সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। দেখেন এই গার্ডেসটা সাধারণত আপনারা যে কোনো বিয়ের প্রোগ্রাম বা বিয়ের অনেকে পরানোর জন্য আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে? এটার সাথে প্যান্টটা দেখেন, এটা সিল্কের মধ্যেই থাকবে, তবে খুবই গর্জিয়াস থাকবে প্যান্টের কাজটা এবং ঘেরটাও প্রচুর চড়া থাকবে, সামনে পিছনে কাজ করা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু বড় থাকবে, কাজ করা, ছিটানো কাজ করা। কত ভাই এটা?
৫,৫০০ টাকা।
এটার প্রাইস থাকবে বর্তমানে ৫,৫০০ টাকা। ওকে, কালার কয়টা মোট?
দুইটা কালার, এই সেকেন্ড কালার।
দুইটা কালার। এই যে আরেকটা কালার, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আচ্ছা, প্রাইস কত পড়বে?
৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। ওকে, এটা একটু বেশি গর্জিয়াস কাজের মধ্যে আপনাদের দেখাচ্ছি, জর্জেট কাপড়ের উপরে পুরোটাতেই গর্জিয়াস কাজ করা, স্টোনের সম্পূর্ণ ভরাট কাজ করা। ওকে, আচ্ছা, প্যান্টটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন ফার্সি প্যান্টের মধ্যে পাচ্ছেন, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, হেভি গর্জিয়াস কাজ করা প্যানেল। এই যে দেখেন স্টোন মিররে কাজ করা। ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা। কত ভাই এটা?
এটা ৫,৫০০ টাকা।
এটার প্রাইসটা থাকবে ৫,৫০০ টাকা। কালার কয়টা?
দুইটা কালার।
দুইটা কালার। ওকে, এই যে আরেকটা কালার দেখেন, প্রত্যেকটার সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। ওকে, এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন ম্যাচিং ওড়না আছে, ম্যাচিং কিন্তু প্যান্ট থাকবে সাথে। ওকে, এই যে আরেকটা, বিভিন্ন ডিজাইনে কিন্তু আসলে আপনারা নিতে পারবেন। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখেন, যার যে ডিজাইনটা আর কি আপনাদের চোখে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার সাথে আর কি আছে একটু দেখি। ওকে,
এটা তিনটা কালার হবে।
এই যে দেখেন এটার সাথে গাড়া প্যান্টটা দেখেন, একটু উঁচু করে ধরেন ভাইয়া। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন। ওকে, সামনে পিছনে কিন্তু কাজ করা থাকবে প্রত্যেকটা প্যান্টেরই আর কি। এই যে ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা। এটা কত ভাই?
৫,৫০০ টাকা।
এটার বর্তমান প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। ওকে, তিনটা কালার। এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আচ্ছা, ৩ নম্বর কালারটা দেখাচ্ছি। প্রাইস কত থাকবে ভাইয়া?
৫,৫০০ টাকা।
প্রাইস থাকবে ৫,৫০০ টাকা। বর্তমানে এই গার্ডেন্সগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস প্যালেস শোরুমে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। ওকে,
আরেকটা ডিজাইন।
আচ্ছা, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি আর কি, একটু লক্ষ্য করেন আপনারা। ওয়েট, এই যে দেখেন, এটা জর্জেট কাপড়ের মধ্যে, তবে ডিজাইন আলাদা। এটা গলার নিচে খুব সুন্দরভাবে নেকলেস স্টাইলে কাজ করা, হাতেও কিন্তু কাজ আছে। নিচের কাজটা দেখেন, প্রচুর পরিমাণে স্টোন মিররে কাজ করা, অনেক সুন্দর। ব্যাক সাইডে দেখেন কাজ করা। আচ্ছা, কি আছে আর এটার সাথে দেখুন। ওকে, প্যান্টটা দেখেন আপনারা, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু একই রকম কাজ করা, দেখেন খুব সুন্দর ম্যাচিং পাবেন, ম্যাচিং ওড়না থাকবে। কত পড়বে ভাই এটা?
এটা ৫৫০০ টাকা।
এটা পড়বে ৫৫০০ টাকা। কালার আছে, আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
দুইটা কালার আছে।
এই যে দেখেন, এই আরেকটা কালার, ৫৫০০ টাকা। ওকে, এখন আপনাদের যে গারারা ড্রেসটা দেখাচ্ছি, এটা জিমিচু কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। যারা জিমিচু কাপড় ব্যবহার করেছেন আপনারা জানেন এই ড্রেসটা কেমন। এটা একেবারেই উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে, নিখুঁতভাবে কাজ করা। আর নিচের প্যানেলে কিন্তু টাসেল থাকবে, ব্যাক সাইডেও কাজ করা আছে। আচ্ছা, আর এটা হচ্ছে হাতার কাজটা দেখেন। ওকে, আচ্ছা, একটা গারারা প্যান্ট আছে এটার সাথে। এই যে দেখেন হাঁটুর উপরে কিন্তু কাজ করা আছে, দেখেন টাসেলের কাজ করা। এটা আপনার সেম কাপড়ের মধ্যে পাচ্ছেন, প্যান্টের কাপড়টাও জিমিচু কাপড়ের থাকবে। আচ্ছা, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, একটা ওড়না আছে সাথে, এই যে দেখেন, এটাও জিমিচু কাপড়ের ওড়নার মধ্যেই পাবেন। আচ্ছা, এটার বডিটা আরেকবার দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এটার কি কোনো কালার আছে ভাইয়া?
না, এটা একটাই কালার।
আচ্ছা, এটা আপনার বর্তমানে একটা কালারেই পাবেন। আর এটার প্রাইস কত পড়বে?
৬৫০০ টাকা।
আর এটার বর্তমান প্রাইস থাকবে ৬৫০০ টাকা।
৬৫০০।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাচ্ছি, আপনারা কিভাবে নেবেন, কিভাবে আসবেন, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন। আমি আপনাদের এখন বর্তমান অ্যাড্রেসটা বলে দিচ্ছি যারা আসতে চাচ্ছেন আর কি। এটা হচ্ছে Dhaka Eastern Plaza Market, Hatirpool, Bangla মোটরের পরে কিন্তু হাতিরপুল, আপনারা চলে আসবেন। এই মার্কেটের তিনতলা আপনারা চলে আসবেন ইস্টার্ন প্লাজা মার্কেটের। দোকান নম্বর হচ্ছে 3/9। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গার্ডেন্সগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।